আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। আজ থেকে সারা দেশের ন্যায় কক্সবাজারেও শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। জেলা প্রশাসনের শিক্ষা ও আইসিটি কার্যালয়ের তথ্য মতে এবার জেলায় পঁয়ত্রিশটি কেন্দ্রে অংশ নিচ্ছে ষোলো হাজার ছয়শত আটানব্বই জন পরীক্ষার্থী। এর মধ্যে এইচএসসিতে তেরো হাজার সাতশত আঠাশ জন, আলিমে এক হাজার নয়শত ছেষট্টি জন এবং ভোকেশনালে এক হাজার চার জন পরীক্ষার্থী রয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি তাপ্তি চাকমা জানান, জেলার পঁয়ত্রিশটি কেন্দ্রে সর্বোচ্চ নিরাপত্তার মধ্য দিয়ে সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষা গ্রহণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। পরীক্ষা কেন্দ্রের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অবিরাম বৃষ্টির কারণে কক্সবাজারে পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। তাই গতকাল শহরের কলাতলী, বাদশাঘোনা, ঘোনারপাড়া, পাহাড়তলী সহ বিভিন্ন এলাকায় পাহাড়ে এবং পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসরত মানুষদের সরিয়ে নিতে মাইকিং করেছে জেলা প্রশাসন। মাইকিং চলাকালে জেলা প্রশাসনের পক্ষ থেকে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার আহ্বান জানানো হয়। এ সময় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, সিপিপি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের নির্দেশনায় হোয়াইক্যং বন রেঞ্জের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। আজ হোয়াইক্যং বাজারপাড়া এলাকায় রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ শাহাব উদ্দিনের সভাপতিত্বে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক আবদুল্লাহ আল মামুন প্রধান অতিথি হিসেবে কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় তিনি পতিত জমিতে ফলজ, বনজ ও ঔষধি গাছের তিনটি চারা রোপণ করেন। এ সময় স্থানীয় ইউপি সদস্য কবির আহমেদ, বিজিবি কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় সিপিবি ইউনিট টিম লিডারদের নিয়ে বর্ষার আগাম প্রস্তুতি বিষয়ক কর্মশালা আজ উপজেলা ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় সাইক্লোন প্রিপেয়ার্ডনেস প্রোগ্রাম এই কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উখিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। এ সময় রেড ক্রিসেন্ট সোসাইটির কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মশালায় বর্ষার মৌসুমে অধিক বৃষ্টিতে পাহাড় ধসের ঝুঁকি কমানো, জলাবদ্ধতা নিরসন সহ ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে সিপিবি সদস্যদের দায়িত্ব ও করণীয় বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। এ সময় সিপিপি উপজেলা এবং ইউনিয়ন টিম লিডার ও রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবকবৃন্দ উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে বেলা এগারোটা তেতাল্লিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বিকেল পাঁচটা বত্রিশ মিনিটে, চলবে রাত বারোটা বারো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত বারোটা বারো মিনিটে, চলবে আগামীকাল ভোর ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।